সাঁতারে অভাবনীয় সাফল্যের মধ্যে দিয়ে বারোটি সোনা জয় বালুরঘাট শহরে একটি বেসরকারি ইংলিশ মাধ্যম স্কুলের। কেন্দ্র সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রকের সহযোগিতায় দিল্লিতে গত চার থেকে আটই জানুয়ারি এই প্রতিযোগিতা হয়। সেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ওই স্কুলের ছেলেমেয়েরা অংশ নিয়েছিল। বালুরঘাট থেকেও অংশ নেয় স্কুলের প্রতিযোগিতা। সাঁতার, ব্যাডমিন্টন, দৌড়, লম্ফন সহ একাধিক বিষয় ছিল। সেখানে বারোটি সোনা, তিনটি রূপো এবং একটি ব্রোঞ্জ জয়লাভ করে এখানকার প্রতিযোগীরা। এই প্রতিযোগিতায় একাদশ শ্রেণীর ছাত্র অনূর্ধ্ব উনিশ বিভাগে পূর্বায়ন ঘোষ একাই ছটি সোনা জয় করেন। বৃহস্পতিবার এই প্রতিযোগিতা স্কুলে সম্বর্ধনা দেওয়া হয়।
See, children, this is what is needed, where games and sports go hand in hand with their academics. It's not that if you will study only and turn into bookworms, that will not do. Games and sports and other co-curricular activities are equally important. Next we have with us Shoham Raha, under the nineteen category in swimming.